Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Friend, শুভ সন্ধ্যা। তো আজকে গোপালের ছয় ষষ্ঠী, তো আমাদের গোপাল মিসিং ছিল, তো আমি অন্য বাড়িতে চলে এসেছি গোপালের ছয় ষষ্ঠীতে। তো তোমরা প্রথমে দেখতে পারলে আমি কীর্তন করছি, তারপরে হচ্ছে ছয় ষষ্ঠী শুরু হয়ে গেছিলো। আমাকে বললো একটা গান করো, তাই আমি গানটা করলাম। তারপরে এখানে অনেকে আমি বলছি আর ওরা ঘিরে আমাকে দাঁড়িয়ে রয়েছে কি বলছি শোনার জন্য, ভালোভাবে বলতেও পারছি না। তো যাই হোক, আমার এই গোপালের ভিডিওটা তোমাদের কীরকম লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু একটা জানিও। আর জয় গোপালের ছয় ষষ্ঠী তোমরাও কি বাড়িতে পালন করেছো কে কে, প্লিজ আমাকে জানিও। আমার খুব মানে কষ্ট হলো একটাই যে আমার বাড়ির গোপাল তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু অন্যরকমের কারণে আমি বাড়ির গোপালকে শেয়ার করতে পারলাম না বা দেখাতে পারলাম না। যাই হোক, আমার বলে তো কিছুই হয় না, বাড়ির গোপাল হোক আর পাড়ার প্রতিবেশীর বাড়ির গোপালই হোক, গোপাল মানেই সবারই, সবারই গোপাল কারোর একার হতে পারে না, সবারই একই গোপাল। তো ছয় ষষ্ঠীটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.